হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, আমাদের জীবনকে অনেকাংশে সহজ করে তুলবে। তো আমরা হচ্ছে আমাদের জীবনে চলার পথে আমাদের বেশ কিছু সময় বেশ কিছু কোশ্চেন মাথার ভিতরে ঘোরে, যে কোশ্চেনগুলো আমরা এক্সাক্ট অ্যান্সার পাই না, অথবা দেখা যায় যে আমরা হচ্ছে কোনো বিষয় জানতে চাচ্ছি সেটা জানতে পারতেছি না, বা একটা সমস্যায় পড়ছি সেই সমস্যার সমাধান খুঁজে পাচ্ছি না। তো এগুলো হচ্ছে সংশোধন করার জন্য একটা মাত্র ট্রিক আছে, যেটা হচ্ছে আপনার হাতে যদি স্মার্টফোন থাকে এবং আপনার স্মার্টফোনে যদি ইন্টারনেট কানেকশন থাকে, তাহলে আপনারা খুব সহজে এই সমস্যাগুলোর সমাধান পেতে পারবেন। তো আমি আসলে কথা বলতেছি AI সম্পর্কে। AI সম্পর্কে হয়তো আপনাদের অনেক ধারণা আছে, কারণ দেখা যায় যে একটা পিকচারের মাধ্যমে ছবি ক্রিয়েট করতেছে, মানে একটা পিকচারের মাধ্যমে ভিডিও ক্রিয়েট করতেছে, সেই ভিডিওটা অনলাইনে পোস্ট করতেছে। আমরা এক্সাম্পল হিসেবে দেখতে পারি যে শেখ হাসিনা ডান্স করতেছে, অথবা মেসি নেইমার গান করতেছে, বা এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু দেখতেছে। এগুলো কিন্তু সবকিছু AI এর মাধ্যমে হচ্ছে। মানে বর্তমান যুগটা AI এর দিকে ঝুঁকে পড়তেছে। এটা হচ্ছে বর্তমান স্টার্টিং পয়েন্ট। ইন ফিউচারে আমরা দেখব যে AI অনেক কিছু করতেছে। আমরা যে AI সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে ওপেন AI এর একটা প্রজেক্ট, নাম হচ্ছে ChatGPT। হয়তো অনেকেই ChatGPT কথাটা শুনছেন, অথবা হয়তো অনেকে প্লে স্টোর থেকে ChatGPT download করছেন, বাট ChatGPT-র যে এক্সাক্ট ইউজ সেটা হয়তো অনেকে জানি না। তো সেই বিষয়ে আপনাদেরকে উপস্থাপন করব, যাতে ইন ফিউচারে বা আপনারা কোনো সমস্যা পড়লে সেই সমস্যার খুব সহজে সমাধান পেতে পারেন। সেটা হতে পারে চিকিৎসার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, অথবা এক্সেট্রা এক্সেট্রা যে কোনো বিষয়ে আপনারা এখান থেকে হেল্প নিতে পারবেন। যাই হোক, AI এর মাধ্যমে আমরা কিভাবে আমাদের চলার পথটা সহজ করব বা আমাদের যে সোজাসাপটা কোশ্চেনগুলোর অ্যান্সার পাচ্ছি না সেগুলো কিভাবে নেব, সেটা আমরা এখন আমাদের ফোন স্ক্রিনে দেখব। ফোন স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন যে ChatGPT install করা আছে, এটা প্লে স্টোরে আমি আছি। তো সিম্পলি ওপেন করলাম, ওপেন করে আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন ChatGPT-তে। তো আমি এখন কি করব, একে একটা কোশ্চেন জিজ্ঞাসা করব যে ফজরের নামাজ কত রাকাত ও কি কি। তো আমি সিম্পলি এটা দিলাম, দেওয়ার পর দেখেন আমাকে কি বলে, ফজরের নামাজ 2 রাকাত সুন্নাত ও 2 রাকাত ফরজ কীভাবে পড়তে হবে সেটা বলে দিল। হ্যাঁ, তারপর হচ্ছে একে আমি আরেকটা কোশ্চেন করলাম যে কীভাবে বুঝবো কেউ মিথ্যা কথা বলতেছে, মানে শর্টকাট একটা কোশ্চেন জিজ্ঞাসা করলাম। তো কেউ মিথ্যা কথা বলার আগে তার এই যে শরীরের ভাষা, মানে এখানে সে বিস্তারিত বলে দিছে যে কীভাবে বুঝবো যে কেউ আমাকে মিথ্যা কথা বলতেছে। যাই হোক, আমি এখন এখানে আরও একটা লিখতেছি যে আমি একজনকে প্রপোজ করতে চাই, আমি কি বলে প্রপোজ করতে পারি। তো একটা উদাহরণ হিসেবে আমি বলতেছি আর কি। তো এখানে দেখেন এটাও বলে দিচ্ছে যে সরাসরি প্রপোজ করতে চাইলে এমন কিছু যা দুজনের সম্পর্ককে গুরুত্ব বোঝায়, তারপরে হালকা ও মিষ্টি প্রপোজ, রোমান্টিক প্রপোজ। মানে আপনারা এখানে যদি বলেন যে এগুলো ভালো হয় নাই, যে আমাকে অন্যরকম দাও বা আলাদা দাও বা আরেকটু রোমান্টিক দাও, এগুলো কিন্তু এ বের করে দিতে পারবে। অথবা আপনি হচ্ছে ফেসবুকে একটা পোস্ট করবেন, কোন টাইপের পোস্ট করবেন সেটা লিখে দিলে কিন্তু এটা বলে দেবে। হ্যাঁ, তারপরে হচ্ছে এক কথায় আমি আরেকটা বিষয় দেখাই যে আমার প্রচুর পেট ব্যথা করতেছে বা মাথা ব্যথা করতেছে, যাই হোক আমাদের চলার পথে বা আমাদের ফোন চলার সময় অনেক সময় দেখা যায় যে প্রচুর মাথা ব্যথা করতেছে বা ঘুম ধরতেছে না, অথবা শারীরিক নানা সমস্যা দেখা যায়, মানে খুব হালকা সমস্যা, সে সমস্যাগুলো এখানে কিন্তু খুব সহজে সমাধান পেয়ে যাবেন। দেখেন মাথা ব্যথা করলে আমাদের কি কি করা উচিত, এখানে কিন্তু প্রায় 60টা বিষয় এখানে বলে দিছে যে এগুলো করলে কমার সম্ভাবনা থাকে। আর যদি মাথা ব্যথা দীর্ঘস্থায়ী হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নিতে বলছে। পুরো বিশ্বে ইন্টারনেটের যে তথ্যগুলো দেওয়া আছে এ সব তথ্যগুলো অ্যানালাইসিস করে অ্যান্সার দেয়। হ্যাঁ, আমি যদি একে এখানে জিজ্ঞাসা করি কি বলে ডক্টর ইউনূস সম্পর্কে বিস্তারিত বলো, আমি লিখে দিলাম ডক্টর ইউনূস সম্পর্কে বিস্তারিত বলো। এখন দেখো এখানে হচ্ছে এ কি করবে, ডক্টর ইউনূসের যে যত তথ্য আছে, যে 2006 সালে নোবেল পুরস্কার পেয়েছে, তারপরে যত তথ্য আছে শিক্ষা, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা, নোবেল পুরস্কার, তারপর অন্যান্য উদ্যোগ, গ্রামীণ ব্যাংকের সাফল্য, যাই হোক যত তথ্য, যদি আপনারা আরও তথ্য চান ডক্টর ইউনূস সম্পর্কে এখানে লিখে দিবেন যে আরও তথ্য দাও, আমি লিখে দিচ্ছি। দেখেন এ কি করবে, এ হচ্ছে আরও তথ্য দিবে। হ্যাঁ, যাই হোক আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে এখানে আপনারা যে কোনো কোশ্চেন করতে পারেন, এ হচ্ছে এখানে খুব ভালো অ্যান্সার দিবে। আপনাদের জীবনে চলার পথে যে সমস্যাগুলো আসে সে সমস্যার সমাধান কিন্তু এখান থেকে খুব সহজেই পেয়ে যাবেন। তো এতটুকুই ছিল ভিডিও, আশা করি সবাই বুঝছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।